কাটিগড়া আইসিডিএস প্রকল্পের কর্মকর্তা এবং কর্মী সহায়িকাদের উদ্যোগে কাতিরাইলে সপ্তম পোষণ মাস উদযাপন। সেক্টর সুপারভাইজার অমিতা দাসের উদ্যোগে শুক্রবার কাতিরাইলে দীনদয়াল উপাধ্যায় স্মৃতি ভবনে এ নিয়ে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কার্যসূচির মধ্যে ছিল রেসিপি প্রতিযোগিতা, গর্ভবতী মহিলাদের স্বাদ ভক্ষণ সহ শিশুদের অন্নপ্রাশন ও আলোচনা সভা। এদিন প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন আমন্ত্রিত অতিথিগণ। পরে এলএসডি স্মৃতি রেখা পালের সভানেতৃত্বে অনুষ্ঠিত সভার উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে সার্কেল সুপারভাইজার মিনা তনবী সিনহা বলেন, অপুষ্টিজনিত সমস্যার প্রকোপ হতে মা এবং শিশুকে রক্ষা করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। কুপুষ্টি নিবারণে গণসচেতনতা বৃদ্ধি করতে কেন্দ্র সরকার দু হাজার আঠারো সালের আট মার্চ বছরের সেপ্টেম্বর মাসকে রাষ্ট্রীয় পোষণ মাস ঘোষণা করে। ভারতবর্ষকে অপুষ্টির অভিশাপ মুক্ত করতে এই মাস ব্যাপী চলে সচেতনতামূলক নানা অনুষ্ঠান। সমগ্র দেশের সাথে সংহতি রেখে আজকের এই আয়োজন। এরপর স্থানীয় বিভিন্ন শাকসবজি ব্যবহার করে কিভাবে অপুষ্টিজনিত সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যায় এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন কাটিগড়া এইসিডি প্রকল্পের প্রাক্তন সুপারভাইজার লক্ষ্মী চৌধুরী। গর্ভবতী এবং প্রসূতি মহিলা এবং শিশুদের অপুষ্টিজনিত বিভিন্ন সমস্যা এবং তার প্রতিকারের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন স্বাস্থ্য বিভাগের এ এন এম ছবি দেব। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সুপারভাইজার শাহানাজ বেগম, নন্দা আচার্য, পোষণ অভিযানের ব্লক কোঅর্ডিনেটর অভিজিৎ সেন, প্রাক্তন ওয়ার্ড সদস্য মঞ্জু ভট্টাচার্য, অঙ্গনবাড়ি কর্মী পূর্ণিমা নাথ প্রমুখ। শেষে গর্ভবতী মহিলাদের স্বাদভক্ষণ এবং শিশুদের অন্নপ্রাশন প্রদান করেন সেপ্টেম্বর সুপারভাইজার অমিতা দাস। ভবানী পালের নেতৃত্বে সচেতনতামূলক দুটি ধামাই নৃত্য পরিবেশন করেন অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা। সম্পূর্ণ অনুষ্ঠান পরিচালনা করেন দীপালি দাস।
আমরা পোষণ মাস প্রোগ্রামটা আমরা সেপ্টেম্বর এক তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি আমরা করিয়ে যাই। এই মাসের এই সেপ্টেম্বর মাসের ভিতরে আমরা পোষণ মাস প্রোগ্রামের জন্য বিভিন্ন আমরা অ্যাক্টিভিটিস, প্রোগ্রাম বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন জায়গাতে আমরা করিয়ে করিয়ে যাইতেছি। ওইভাবে আজকে আমরা কাতিরাইল এবং কাতিরাইল সেক্টরের আন্ডারে আমরা আজকে প্রোগ্রামটা করা হইতেছে।
আমার মেইন উদ্দেশ্য হইল যে আমরা গ্রামগঞ্জে গিয়ে গিয়া আমরা এইগুলা প্রোগ্রামগুলা করি, আমরা পাবলিকগুলারে আমরা অ্যাওয়ারনেস দিতে লাগে, তারারে সতর্কতা দিতে লাগে। তো আমরা এই পুষ্টিহীনতা দূর করা এবং পুষ্টির উপরে হ্যাঁ আমরা সজাগতা দেওয়া, আর সব ধরনের আমরা মহিলারা জানতো যে কি পুষ্টি খাইলে কি হইতে লাগে, কি পুষ্টির কারণে আমরা শরীরে বিভিন্ন এই প্রোগ্রামের মাধ্যমে জানানি হইতো। এখন দেখো আমরা এখানে সব কিছু সাজানি হয়েছে, খাদ্য, বিভিন্ন ধরনের শাক সবজি, এই এই শাক সবজির মাধ্যমে বিভিন্ন ধরনের শরীরের জন্য একটা মানুষের জন্য যেগুলো দরকারি জিনিসগুলো।
আপনারা যারা আছেন আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, তারা এক একটা স্তম্ভ। আমি আগেও বলেছি, আমার ওয়ার্কার যারা, তারা এবং সহকর্মী যারা আছেন, হেল্পার, প্রত্যেকে তার তার এলাকার রানী, তাই তো? সবার একটা এলাকা নির্ধারণ করা থাকে, সেই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে যাতে কিশোরী মেয়ে, গর্ভবতী প্রসূতি মা এবং যারা আমাদের আইসিডিএস এর অন্তর্ভুক্ত বাচ্চা যারা পড়ে, প্রত্যেকের প্রতি আপনাদের যত্নশীল হতে হবে।
দাঁতের মাড়ি, কান, তারপর এই যে নার্ভের সব কিছুর কাজ করে হাই প্রোটিন। যে হাই প্রোটিন না খাওয়ার কারণে বাচ্চা ডেলিভারির পরে কি হয়, অনেক বাচ্চা কি বলে আইসিইউতে রাখা হয়েছে, ওয়ার হিচে রাখা হয়েছে, কেন? ওর ওয়েট কম। বাচ্চার ওয়েট কোনোদিন কম হয় না যদি হাই প্রোটিন জাতীয়। হাই প্রোটিন কিসের মধ্যে থাকে? বিচি জাতীয় যত চানা, মটর, মুগ, ওইগুলো ওইগুলোর মধ্যে থাকে। আর সর্বাগ্রে একটা কথা বলতে পারি আমরা, এই যে নাটগুলো, প্রত্যেক নাটের মধ্যে হাই প্রোটিন থাকে। আর কি থাকে? যেমন ফরাস বিচি, ফরাস বিচির মধ্যে কি থাকে? হাই প্রোটিন থাকে। ওইগুলো আমাদের বুঝিয়ে দিতে হবে। কলার গুগল আর কলার ফুল, কলার থুর, ওইগুলোর মধ্যে কি থাকে? আয়রন থাকে। আয়রন আয়রন কিসের মধ্যে? আরও কিছু ডিম কিসের জন্য খাওয়ানো হয়?